দেশের বাইরের ক্রিকেটের খবর। বিশ্ব রেকর্ড গড়লেন Asif Afridi. সবচেয়ে বয়সী ক্রিকেটার হিসেবে টেস্ট অভিষেকে ৫ উইকেট নেয়ার কীর্তি গড়লেন পাকিস্তানি বাঁহাতি স্পিনার। ভেঙে দিয়েছেন ৯২ বছরের পুরনো রেকর্ডটি। তার ৬ উইকেটেও অবশ্য প্রথম ইনিংসে দলকে লিড এনে দিতে পারেনি। রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিন শেষে দক্ষিণ আফ্রিকার চেয়ে ২৩ রানে এগিয়ে পাকিস্তান। ৬ রান তুলতেই হারিয়েছে ৪ উইকেট। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা তুলেছিল ৪০৪ রান।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
৩৮ বছর ২৯৯ দিন। অনেকের টেস্ট ক্যারিয়ার শেষ হয়ে যায় এমন বয়সে, আর আসিফ আফ্রিদির শুরু। শুধু শুরু নয়, রাজকীয় পথ চলা, বিশ্ব রেকর্ড গড়ে ইতিহাসের পাতায় ঠাঁই করে নেয়া। সবচেয়ে বয়সী টেস্ট অভিষেকের তালিকায় শীর্ষে না হলেও তাকে মনে রাখতে হবে প্রথম টেস্টের প্রথম ইনিংসের কীর্তির জন্য। রাওয়ালপিন্ডিতে দক্ষিণ আফ্রিকার সাইমন হারমারকে ফিরিয়ে ফাইফার পূর্ণ করেন এই বাঁহাতি স্পিনার, আর তাতেই রেকর্ড বুকে উঠে যায় আফ্রিদির নাম। পাকিস্তানের ক্রিকেটে আরও এক আফ্রিদির জয় জয়কার। ভেঙে দেন টেস্ট ইতিহাসের ৯২ বছরের পুরনো রেকর্ড। সবচেয়ে বেশি বয়সে অভিষেকে ৫ উইকেট নেয়া বোলার এখন তিনি। এতদিন যা ছিল ইংল্যান্ডের চার্লস ম্যারিয়টের, ফাদার ম্যারিয়ট নামেই যিনি পরিচিত। ১৯৩৩ সালে ৩৭ বছর ৩৩২ দিন বয়সে ওভালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিয়েছিলেন ৫ উইকেট। বয়সী ক্রিকেটারদের অভিষেকের সেরা বোলিংয়ে পরের নামগুলো হাইন্স জনসন, ডগলাস কার ও জর্জ সিম্পসনের। ৭০ বছরের মধ্যে পাকিস্তানের সবচেয়ে বয়সী ক্রিকেটার Asif Afridi, আর দেশটির পুরো টেস্ট ইতিহাসে কেবল একজনই তার চেয়ে বয়সী ছিলেন, তিনি মিরান বাক্স। ৪৭ বছর ২৪৮ দিনে অভিষেক হয়েছিল, সেটা ১৯৫৫ সালের কথা। রেজওয়ানুজ্জামান, Channel 24।